হাই বন্ধুরা, তোমরা কি ভাবছো এখন আমি ভোরবেলায় ছাদে এসে হাই হ্যালো করছি? না গো না বন্ধুরা, এখন কিন্তু দুপুর তিনটে বাজে, আর ওয়েদার দেখে মনে হচ্ছে রাত তিনটে বাজে, তাই না? তো যাই হোক, আজকে তো বৃষ্টি হয়েছে, সেটা তো তোমাদেরকে শেয়ার করেছিলাম। শিলা বৃষ্টি হচ্ছে আমাদের এখানটায়। তো তোমরা জানিও কাদের হচ্ছে জেলায় কিংবা কার এলাকায় এরকম শিলা বৃষ্টি হয়েছে। তারপরে দেখো বৃষ্টি থেমে যাওয়ার পরে না কুয়াশায় পুরো ওয়েদারটা আচ্ছন্ন হয়ে গেছে, আকাশটা এত কুয়াশায় ঘিরে গেছে তো কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এখন দুপুর তিনটে বাজে, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন সকালবেলা। তো ফাইনালি আমি অনেক দিন পরে মানে এরকম একটা ওয়েদার দেখলাম, তো ভালোই লাগছে, আবার খারাপও লাগছে। মানে আজকে যে শিলাবৃষ্টিটা হয়েছে প্রচুর মানুষের প্রচুর কিছু ক্ষতি হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু খুব খারাপ লাগছে। মানে অনেকের আলু তুলছে, অনেকে সর্ষে তুলছে, অনেকে ধনে তুলছে। তো যাই হোক, সব কিছু শেষ হয়ে গেল এই শিলাবৃষ্টির জন্যে। আর গাছে যেহেতু এখন মানে এই সময়টা সজনের ডাঁটা বলো, আমের মুকুল বলো, সব কিছু আসে, সব শেষ। তো সন্ধেবেলায় চলে আসলাম। আমি আগের দিন একটা জলের পট নিয়েছিলাম, মানে জলের বোতল নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা থাকা। তো সেই থাকাটা না ফাটা বেরিয়েছে। আর আগের দিন নিয়ে গেছিলাম রেড কালারের থাকা, তো সেটা না এই যে আমার হাতেই তো রয়েছে দেখতে পাচ্ছ, এটা পুরো ফাটা বেরিয়েছে, এটাকে এখন চেঞ্জ করতে নিয়ে এসেছি। আর আমাদের যা জিনিস লাগে সব বসিরহাটে এই দোকান থেকেই নিয়ে যায়। আর বসন্তকালে যে এরকম বৃষ্টি হয় আমরা কখনো ভাবতে পারি না, বসন্তকাল যে কি ওয়েদার এলো বোঝাই যাচ্ছে না। তারপরে আবার কটা বোতল দেখছি, তো মেয়েকে একটা বোতল তো কিনে দেওয়া হয়েছে, আর একটা বোতল নেওয়া হবে, ওই জন্য আমরা না বোতল দেখছি। আর এটা এবার চেঞ্জ করব। তো এই দোকানে যে কাকু থাকে, কাকুর মানে নিজস্ব দোকান, তো কাকু আজকে নেই, আর এনারা হচ্ছে কাকুর দোকানে কাজ করে, তো যার জন্যে আর এটা দেখাচ্ছি যে ফাটা বেরিয়েছিল, তো ওই জন্যে আবার বোতল বার করছে এক একটা এক এক রকম, সেগুলোও দেখে নিচ্ছি, পছন্দ হলে নেবো, না হলে না নেবো। তো যাই হোক, এটা তো আগে চেঞ্জ করতেই হবে। তারপরে সারা দিকটা দেখো, মানে প্রচুর প্লাস্টিকের জিনিস, আমার ঘর মোছা বলো, ঘর ঝাড় দেওয়া ঝাড়ু বলো, সমস্ত কিছু কিন্তু এখান থেকেই আমরা নিই, অন্য কোথা থেকে নেওয়া হয় না। তো আজকের ওয়েদার যা হলো বাবা, বৃষ্টি কুয়াশা সমস্ত কিছু একসঙ্গে। তারপরে এইগুলো দেখো বাংলাদেশের পাপোশ, তো এগুলো একদম পুরো মেঝেতে পাতা গোল যে কার্পেট মতন ওই রকম ধরনের পাপোশ, আর রেড কালার, পিঙ্ক কালার আর গ্রিন কালার, দারুণ সুন্দর লাগছিলো। কিন্তু এগুলোর দাম একটু বেশি বলে ফেলেছে, একশো নব্বই টাকা করে এক একটা পাপোশ। ওই জন্যে আর তোমাদের দাদাভাই বললো যে নিতে হবে না, প্রচুর দাম বেশি বলছে। আর এই যে নিচে যেগুলো আছে এইগুলোর দাম চল্লিশ টাকা করে, ওই জন্য আর নেওয়া হলো না। তো ফাইনালি তারপরে কিন্তু এই যে এই পিঙ্ক কালারেরটা নিয়ে এসেছি, ওটা চেঞ্জ করে।